একজন ব্যক্তি কুরবানি দেওয়ার ক্ষেত্রে তার কুরবানি আল্লাহর দরবারে কবুলযোগ্য হওয়ার জন্য কোন কোন বিষয় মাথায় রাখা অত্যন্ত জরুরি, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। যারা কুরবানি দিবেন এবং দিবেন না, এটা সকলের জন্য জরুরি। কুরবানি দেওয়ার ক্ষেত্রে এই ছয়টা বিষয় অবশ্যই গুরুত্বের সাথে মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার, আপনার নিয়ত পরিশুদ্ধ করতে হবে। প্রত্যেকটি কাজের জন্য নিয়ত হলো গুরুত্বপূর্ণ। আপনি কুরবানি দিচ্ছেন কোন নিয়তে, এই নিয়ত পরিষ্কার থাকতে হবে। গোশত খাওয়ার উদ্দেশ্যে, মানুষ দেখানোর উদ্দেশ্যে, খ্যাতি পাওয়ার উদ্দেশ্যে, না শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার দিলের খবর আপনি জানেন না, আপনার দিলের খবর আমি জানি না, কিন্তু সকলের দিলের খবর একজন জানেন, তিনি কে? এজন্য নিয়ত আপনার ঠিক করে ফেলতে হবে। কারণ যে কোনো ইবাদতে একাগ্রতা, একনিষ্ঠতা, খুলুসিয়ত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এজন্য রব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আর তাদেরকে কেবল এই নির্দেশ দেওয়া হয়েছে।